ইউনিয়নের ফয়েজপুর গ্রামের একটি হত্যাকাণ্ডের সংবাদ পাই আমি অর্ধ সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ পাঁচটা পঁয়তাল্লিশ ঘটিকায় স্বামী তার স্ত্রীকে কুড়াল দিয়ে কুপিয়ে হত্যা করে। তাৎক্ষণিক সংবাদ পেয়ে আমি সঙ্গীয় ফোর্স আমি ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে গিয়ে ভিকটিমের সুরতাল রিপোর্ট তৈরি করেন আমার সাব ইন্সপেক্টর মাহমুদ এবং যে আসামি তার স্বামী, তাকে ওই বাড়ির লোকজন এবং আশেপাশের লোকজন তাকে আটক করে রাখে। সাংসারিক কলহের জেরে, দাম্পত্য জীবন কলহের জেরে অত্র হত্যাকাণ্ড সংঘটিত হইতে পারে আমরা বলে প্রাথমিক ধারণা করতেছি।